বন্ধুরা, স্টার জলসা নিয়ে এসেছে একের পর এক নতুন সিরিয়াল, নতুন গল্প, নতুন মুখ আর চমকে দেওয়া টুইস্ট। আজকের ভিডিওতে জানব স্টার জলসার নতুন ৯টি সিরিয়ালের নাম। ১. রোশনাই। আলো আর আধার মেশানো গল্প রোশনাই। শ্বশুরবাড়ির কুটচালে আটকে পড়া এক মেয়ের আত্মমর্যাদা ও লড়াইয়ের কাহিনী। পরিবারের ভেতরের দ্বন্দ্ব আর নারীর অদম্য শক্তি এই গল্পের মূল কেন্দ্রবিন্দু। সিরিয়ালটি শুরু হয়েছে ২৫শে এপ্রিল ২০২৪ থেকে। ২. শুভ বিবাহ। শুভ বিবাহ নাম শুনেই বোঝা যাচ্ছে এটা বিয়ে নিয়ে এক স্পেশাল গল্প। প্রেম, সম্পর্ক আর সামাজিক রীতিনীতির দ্বন্দ্বে ঘেরা এক জুটির বিবাহিত জীবনের কাহিনী। সিরিয়ালটি শুরু হয়েছে ১৭ই জুন ২০২৪ থেকে। ৩. তেঁতুল পাতা। একটা মিষ্টি নাম, তাই না? তেঁতুল পাতা সিরিয়ালে আমরা দেখতে পাই এক সাধারণ গ্রামের মেয়ের জীবনের গল্প, তার স্বপ্ন আর কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড়ানো। সিরিয়ালটি শুরু হয়েছে ১২ আগস্ট ২০২৪ থেকে। ৪. দুই শালিক। দুই শালিক, একসাথে জন্ম, কিন্তু ভিন্ন চরিত্রের দুই বোন। ভালোবাসা, প্রতিদ্বন্দ্বিতা আর ভাগ্য তাদের কোথায় নিয়ে যায় তা নিয়েই গল্প। সিরিয়ালটি শুরু হয়েছে ৩০শে সেপ্টেম্বর ২০২৪ থেকে। ৫. রাঙামাটি তীরন্দাজ। একেবারে আলাদা ফ্লেভারের সিরিয়াল রাঙামাটি তীরন্দাজ। এই প্রথমবার কোনো আদিবাসী নারীর কাহিনী তুলে ধরা হয়েছে, যিনি তীরন্দাজ হিসেবে নিজের পরিচয় গড়ে তোলে। এই সিরিয়ালটিও শুরু হয়েছে ৩০শে সেপ্টেম্বর ২০২৪ থেকে। ৬. গৃহপ্রবেশ। নতুন বউয়ের ঘরে প্রবেশ মানে কি শান্তি? গৃহপ্রবেশ সিরিয়াল তুলে ধরেছে নতুন বউয়ের আত্মপরিচয়, সংসারে টিকে থাকার লড়াই। এই সিরিয়ালটিও শুরু হয়েছে ২রা ডিসেম্বর ২০২৪ থেকে। ৭. চিরসখা। বন্ধুত্ব কি সত্যি প্রেমে বদলে যায়? চিরসখা হচ্ছে এক সম্পর্কের গল্প, যেখানে স্নেহ, অভিমান আর ভুল বোঝাবুঝির জট পাকানো কাহিনী। সিরিয়ালটি শুরু হয়েছে ২৭শে জানুয়ারি ২০২৫ থেকে। ৮. পরশুরাম আজকের নায়ক। সাধারণ ছেলে পরশুরাম কিভাবে এক সমাজ নায়কে পরিণত হয়, তাই নিয়েই এই শক্তিশালী সিরিয়াল। রাজনৈতিক প্রেক্ষাপটে সামাজিক বার্তা জুড়ে একটা আলাদা ছাপ ফেলেছে এই সিরিয়াল। সিরিয়ালটি শুরু হয়েছে ১০ই মার্চ ২০২৫ থেকে। ৯. বুলেট সরোজিনী। নারী মানেই দুর্বল নয়। বাইক চালানো, সমাজকে প্রশ্ন ছুড়ে দেওয়া, এমনই এক চরিত্র বুলেট সরোজিনী। অ্যাকশন, ড্রামা আর থ্রিলের সংমিশ্রণ এই সিরিয়ালে। সিরিয়ালটি শুরু হয়েছে ৫ই মে ২০২৫ থেকে। এই ছিল স্টার জলসার নতুন একটি নয়, দুটি নয়, পুরো ৯টি সিরিয়াল। আপনি যদি নাটকগুলি না দেখে থাকুন তাহলে এখনই দেখা শুরু করতে পারেন। কোন সিরিয়াল আপনার সবচেয়ে প্রিয়, নিচে কমেন্ট করুন, আর এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার নতুন চ্যানেল ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 একটি লাইক করুন। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফিজ।